আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটি দেখবেন। আমরা এই মুহূর্তে অবস্থান করতেছি রড সিমেন্টের একটি দোকানে। তো রড এবং সিমেন্টে কিছুটা দাম বাড়তে পারে বা কমতে পারে, এই বিষয়ে আপনাদের আমরা জানিয়ে দিব। রড সিমেন্টের প্রতিনিয়ত আপডেট দাম পেতে আমার এই পেজটি এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন জেনে নেওয়া যাক প্রথমে রডের দামগুলো। এ এস বি আর এম ছিয়াশি হাজার টাকা প্রতি টন রড, এ কে এস একানব্বই হাজার টাকা প্রতি টন রড, রহিম চুরাশি হাজার তিনশত টাকা প্রতি টন রড, আর আর এম স্টিল সাতাশি হাজার টাকা প্রতি টন রড, আনোয়ার নব্বই হাজার টাকা প্রতি টন রড, রানী চুরাশি হাজার টাকা প্রতি টন রড, মুনতাহা ছিয়াশি হাজার সাতশত টাকা প্রতি টন রড, জিপিএইচ একানব্বই হাজার তিনশত টাকা প্রতি টন রড, পিএইচপি উননব্বই হাজার পাঁচশত টাকা প্রতি ton rod, H KG still তিরাশি হাজার পাঁচশত টাকা প্রতি টন রড, এস এস স্টিল চুরাশি হাজার টাকা প্রতি টন রড, সোমা স্টিল চুরাশি হাজার তিনশত টাকা প্রতি ton rod, R S M L সাতাশি হাজার টাকা প্রতি ton rod, K S M L আটানব্বই হাজার টাকা প্রতি ton rod, H H R M অষ্টাশি হাজার পাঁচশত টাকা প্রতি ton rod, B S R M একানব্বই হাজার পাঁচশত টাকা প্রতি টন রড, ঢাকা নব্বই হাজার টাকা প্রতি টন রড, মেট্রো অষ্টাশি হাজার পাঁচশত টাকা প্রতি টন রড, সর্বশেষ আবুল খায়ের আটানব্বই হাজার পাঁচশত টাকা প্রতি টন রড। তো আমরা এখন জেনে নেব সিমেন্টের দামগুলো। আকিজ সিমেন্ট পাঁচশত তিরিশ টাকা প্রতি বস্তা সিমেন্ট, বেঙ্গল চারশত পঁচানব্বই টাকা প্রতি বস্তা সিমেন্ট, স্কেন পাঁচশত পঁয়ত্রিশ টাকা প্রতি বস্তা সিমেন্ট, প্রিমিয়াম পাঁচশত পাঁচ টাকা প্রতি বস্তা সিমেন্ট, শাহ সিমেন্ট পাঁচশত তিরিশ টাকা প্রতি বস্তা সিমেন্ট, আমান চারশত পঁচানব্বই টাকা প্রতি বস্তা সিমেন্ট, জাপান বাংলাদেশ চারশত নব্বই টাকা প্রতি বস্তা সিমেন্ট, রবি সিমেন্ট পাঁচশত পাঁচ টাকা প্রতি বস্তা সিমেন্ট, মেরিট পাঁচশত তিরিশ টাকা প্রতি বস্তা সিমেন্ট, ফ্রেশ পাঁচশত দশ টাকা প্রতি বস্তা সিমেন্ট, অ্যাঙ্কার পাঁচশত তিরিশ টাকা প্রতি বস্তা সিমেন্ট, হোলসিম পাঁচশত পঁয়তাল্লিশ টাকা প্রতি বস্তা সিমেন্ট, ইঞ্চি পাঁচশত তিরিশ টাকা প্রতি বস্তা সিমেন্ট, সুপারক্রিট চারশত পঁচাশি টাকা প্রতি বস্তা সিমেন্ট, রয়্যাল পাঁচশত পাঁচ টাকা প্রতি বস্তা সিমেন্ট, সেভেন রিংস পাঁচশত তিরিশ টাকা প্রতি বস্তা সিমেন্ট, ক্রাউন পাঁচশত চল্লিশ টাকা প্রতি বস্তা সিমেন্ট, গাজী পাঁচশত দশ টাকা প্রতি বস্তা সিমেন্ট, সেভেন হর্স সর্বশেষ পাঁচশত তিরিশ টাকা প্রতি বস্তা সিমেন্ট। তো বন্ধুরা, জায়গা এবং স্থান ভেদে রড এবং সিমেন্টের দাম পৃথক জায়গায় পৃথক হতে পারে। আপনারা অবশ্যই বাজার যাচাই করে রড এবং সিমেন্ট কিনবেন এবং কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই জানাবেন। প্রতিনিয়ত রড সিমেন্টের দাম ও ভিডিও পেতে অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।